Hello friends, good morning, কেমন আছো সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। আর তোমাদেরকে প্রথমে আশেপাশের পরিবেশ দেখাবো, তারপর কয়েকটা জিনিস দেখাবো যেটা এই দুদিনের মধ্যে হয়ে গেছে, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। প্রথমেই যেটা আমাদেরকে মন আকর্ষণ করে, এই যে দেখো ভোরের ছবি, সকালের এই যে কুয়াশা ভরা এই যে ছবি, তোমরা দেখো কত সুন্দর, একদম ধোঁয়া হয়ে গেছে, চারপাশটা পুরো সাদা হয়ে গেছে। তো আরও অনেকটা সাদা ছিল, এখন তো তবু অনেকটা কমে গেছে। এই যে দেখো, এই যে সূর্যি মামা উঁকি দিচ্ছে গাছের ফাঁক দিয়ে। আর এখানে মা কি করছে দেখো, ওখানে মা কিছু এগুলো কিছু বসানো হয়েছে, এগুলো কফি চারা, এগুলো ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, এইসব চারাগুলো বসানো হয়েছে। তোমরা গাছগুলো দেখো, গাছের গ্রোথ কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, এই পাশে ধারে ধারে বেগুন চারা বসানো হয়েছে। এখানে অনেকগুলো বেগুন গাছ ছিল, তোমরা তো জানো যারা আমার ভ্লগ দেখতে। তো সেগুলো হয়ে গেল এক বছর, গত বছর আমি কিনে বসিয়েছি, মানে দিয়েছিলাম মাকে, মা বসিয়েছিল। তো বেশ এক বছর ভালোই বেগুন হয়েছে, কিন্তু সেগুলোকে কেটে বাদ দিয়ে এখন আবার এগুলো বসানো হয়েছে নতুন চারা। তবে এটা সব রকম মেশানো রয়েছে। তার মানে দোকানদার বলল যে সাদা, লাল, কালো তিন ধরনেরই আছে। দেখা যাক কি হয়, কত ধরনের কি হয়। আর যেটা করেছি, এই যে দেখো ফুল গাছের চারা, আমি পরশুদিন চারা গাছ কিনে নিয়ে এসে এই যে দেখো বসিয়েছি। তোমরা দেখে বলো এগুলো কি কি চারা গাছ, টবে বসিয়েছি। তো এখানে আমি বলে দিই, গাঁদা আছে, তারপরে ক্যালেন্ডুলা আছে, ডালিয়া আছে, গ্যাজেনিয়া আছে, আরও আছে, তোমাদেরকে দেখাই এক এক করে। এই যে টবে আমি এখন এগুলোকে রোদে দিইনি, এখন ছায়ায় রেখেছি, মানে রোদ বেরোলেও এই জায়গাগুলোতে রোদ লাগে না। এটা হচ্ছে দেখতে পাচ্ছ এই গামলাটা, এটাতে পিটুনিয়া দিয়েছি, বেশ দুটো চারা বসিয়েছি, ভালোই ছড়াবে তাই। এটাও পিটুনিয়া। আর এখানে ছোট্ট একটা গাছ বেঁচে গেছিলো, এটাও পিটুনিয়া। ডালিয়া, এই যে ডালিয়া দেখো বস্তায় বসিয়েছি, এখানে দুটো পিটুনিয়া বসিয়েছি, এটাও ডালিয়া। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এই যে চন্দ্রমল্লিকা, এখানে ধার টব আর বস্তার অভাবে এখানে ধারে ধারে বসিয়ে দিয়েছি। দেখো আরও গাঁদা কিছু রয়েছে, এই যে ধারে ধারে আমি কিছু গাঁদা চারা বসিয়ে দিয়েছি। তো এই জিনিসগুলো তোমাদেরকে দেখানোর ছিল যে কয়েকটা চারা গাছ নিয়ে এসে বসানো হয়েছে, এখানে কিছু সবজি বাগান করা হয়েছে, এখানে কিছু ফুল গাছের চারা বসিয়েছি, বাট তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যখন কিনে নিয়ে আসি তখনই ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তারপর ভাবলাম যে না, একদম চারা গাছগুলোকে বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করা যাবে। তো যে কারণে একদম বসিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখে বলো চারা গাছগুলো কেমন হয়েছে। আমি অনেকের ভিডিওতে দেখেছি একেবারে ছোটো ছোটো চারা গাছ, বাট আমি যে নিয়ে এসেছি এই যে দেখো, মোটামুটি খারাপ নয়, মোটামুটি ওর হেলদি গুণ যথেষ্ট ভালো আমার যেটা দেখে মনে হয়। তো তোমরা কমেন্ট করে জানিও যে চারা গাছগুলো নিয়ে ঠকে গেছি, মরে যাবে নাকি বেঁচে থাকবে, সেটা কমেন্ট করে জানিও। কারণ মরে গেলে না আমার ভীষণ কষ্ট লাগবে, কারণ যথেষ্ট কষ্ট করে চারা গাছগুলোকে বসানো হয়েছে। জানি না শেষ পর্যন্ত কতটা কি ফল পাবো। তো দেখলে এইগুলোই দেখানোর ছিল তোমাদেরকে। চলো।